আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি হচ্ছে Mantra চেনের TestNet নিয়ে আলোচনা করব। তো Mantra চেনের TestNet চ্যালেঞ্জ শুরু হয়েছে এই যে আপনার 23 তারিখে। এটা 23 তারিখে আপনার হচ্ছে তাদের যে ডিসকর্ড চ্যানেল আছে, তো ডিসকর্ড চ্যানেলে এখানে অ্যানাউন্সমেন্ট করেছে, সেটা হচ্ছে the first challenge Hongbai testnet is live, এবং এই টেস্টনেটটি চলবে আপনার হচ্ছে 28 মে পর্যন্ত, 1 উইক চলবে। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে এই টেস্টনেটটিতে আপনার মনে করেন যে এই যে দেখুন ফসেট 24 ঘন্টা পর পর আপনারা ফসেট ক্লেম করতে পারবেন। আর এইখানে আপনার এক সপ্তাহ অ্যাক্টিভ থাকার লাগবে, ঠিক আছে? এই যে অ্যাক্টিভিটি এক সপ্তাহ রাখতে হবে, তাহলে আপনাদের চান্স থাকবে ভালো একটা এয়ারড্রপ এখান থেকে আর্ন করার। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনার Mantra চেনের যে গ্যালাক্স টাস্ক ছিল, সেই টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করে থাকেন নিয়মিত তাহলে তো ভালোই। এখানে আপনারা আপনাদের পয়েন্ট এবং এখানে আপনারা র্যাঙ্ক চেক করে নেবেন। আমার কারেন্টলি র্যাঙ্ক 2994 আছে, এখানে লিডার বোর্ডে আপনারা দেখতে পারেন। তো অবশ্যই আপনারা এই গ্যালাক্স কুয়েস্টগুলো যদি এখনও না করে থাকেন তাহলে এখনও সময় আছে, এগুলো আপনারা করে নেবেন। তো এখন আমরা দেখব কিভাবে আমরা হচ্ছে এই Mantra চেনের টেস্টনেটটি কমপ্লিট করতে পারি। তো এটার জন্য আপনাকে অবশ্যই ক্যাপলার ওয়ালেট লাগবে। তো ক্যাপলার ওয়ালেট যদি আপনাদের অলরেডি ইনস্টল থাকে তাহলে তো ভালো, না থাকলে আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে আপনারা এখানে সরাসরি এই যে 3 ডট আছে, তো এখানে আসবেন, এখানে আসে চেন ম্যানেজ চেন ভিজিবিলিটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে সার্চ করবেন MANT। তো MANT লিখলেই আপনারা এখানে দেখুন Mantra hongbai testnet, তো এটা আপনারা চেক বক্স দিয়ে গ্রিন করে দিবেন। দেওয়ার পরে এখানে সেভ করে দিবেন। তো সেভ করার পরে আমরা এখানে অ্যাগেইন আমাদের ক্যাপলার ওয়ালেটে চলে আসব। তো এইখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন Mantra চেনের, তো এই যে Mantra চেনের টেস্টনেটের যে অ্যাড্রেসটি আছে আপনারা কপি করে নেবেন, অথবা এখানে কপি অ্যাড্রেসে ক্লিক করলে এইখানে আপনার এই যে Mantra আসবে, এই যে Mantra কপি করে নেবেন। নেওয়ার পরে আপনারা যদি ডিসকর্ডে তাদের সার্ভারে জয়েন হয়ে না থাকেন তাহলে অবশ্যই ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে নেবেন, হয়তো এইখানে আপনারা ভেরিফাই করে নেবেন। তো মেবি আমার এটা ভেরিফাই আছে, হ্যাঁ আমার অলরেডি ভেরিফাইড আছে। তো এইখানে আপনার Mantra চেনের যে ডিসকর্ড সার্ভার আছে এখানে আপনারা জয়েন হয়ে এইখান থেকে আপনাদেরকে ফসেট ক্লেম করতে হবে। তো আমরা ডিসকর্ডে এইখানে দেখুন, এখানে আমরা ক্লিক করে এখানে শো অল চ্যানেলে চেকবক্স করে দিব। তাহলে আমরা এখান থেকে এই যে হংবাই ফাউসেট এই চ্যানেলটিতে ক্লিক করে এইখানে আমরা থেকে ফসেট ক্লেম করব। তো এইখানে আপনারা হচ্ছে টাইপ করবেন, স্ল্যাশ দিবেন, দেওয়ার পরে আর রিকোয়েস্ট, তো এই যে আসবে এটা আপনারা সিলেক্ট করবেন। করার পরে এখানে আপনারা ওয়ালেট অ্যাড্রেসটি, যে ওয়ালেট অ্যাড্রেসটি আমরা ক্যাপলার থেকে কপি করে নিয়েছি এটা আমরা পেস্ট করে এন্টার দিয়ে দিব। তো এখানে দেখাচ্ছে ওয়ালেট অ্যাড্রেস অ্যাগেইন আমরা এখানে দিয়ে দিব। তো দেওয়ার পরে আমরা সাবমিট করে দিব। তো এই যে দেখুন, hey Shah, we have sent some token. তো আমাদেরকে টেস্টনেট টোকেন পাঠিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে এটা আমাদের ক্যাপলার ওয়ালেটে শো হবে। তো আমরা একবার দেখে নিই। হ্যাঁ, এই যে দেখুন চলে আসছে। তো এখানে আমরা হচ্ছে এই ওম সিলেক্ট করে নিব। তো আমরা কি করব, এই ওয়েবসাইটটিতে আসবো, testnet.ping.pub/mantra। তো আমি এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এইখানে আসে আমাদেরকে সর্বপ্রথম এখানে কানেক্ট ওয়ালেট করে নিতে হবে। তো আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে অবশ্যই ক্যাপলার কানেক্ট, তো এখানে রিকোয়েস্ট যাবে, আমরা এটা অ্যাপ্রুভ করে নিব। তো আমাদের ওয়ালেট এখানে কানেক্টেড হয়ে গিয়েছে। তো আমাদেরকে এইখানে হচ্ছে ভ্যালিডেটর সিলেক্ট করার লাগবে। তো আমরা এই যে এই ভ্যালিডেটরটাই সিলেক্ট করে নিলাম এবং এইখানে আমরা ডেলিগেট করব। এই যে ডেলিগেট ভ্যালিডেটর নাম আসছে, ঠিক আছে। তো এখানে ডেলিগেট আমরা করব হচ্ছে আমাদের অ্যাভেলেবেল আছে এতটুকু। তো আমরা এখানে ডেলিগেট করব 0.05 অথবা 9, 0.09। তো এখানে অ্যাডভান্স অপশন আছে, তো অ্যাডভান্সে আমাদের কোনো কাজ নাই। তো এখানে আমরা সেন্ড করে দিব, তাহলে আমাদের ক্যাপলার ওয়ালেটে একটা রিকোয়েস্ট আসবে, আমরা এটা অ্যাপ্রুভ করে দিব। তো এখানে প্রসেসিং চলতেছে। তো এই ডেলিগেটটি কমপ্লিট হয়ে গেলে আমাদেরকে এই হ্যাশ রেট, আমরা যেটা এখানে ডেলিগেট করলাম, তো আমাদেরকে হ্যাশ রেটটা কপি করে নিতে হবে। তো ভিউ ট্রানজ্যাকশনে ক্লিক করলে এইখানে আমরা হচ্ছে ট্রানজ্যাকশন হ্যাশ রেট সব কিছু ডিটেলস আমরা দেখতে পাবো। এই যে দেখুন সাকসেস হয়ে গিয়েছে। নিচে একটা ভিউ ট্রানজ্যাকশন ছিল, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এইখানে আমরা এই হ্যাশ রেটটা আমরা কপি করে নিব। এই দেখুন সিলেক্ট করে কপি করে নিয়ে আমরা ডিসকর্ড চ্যানেলে আসব এবং এখানে যে অ্যানাউন্স পেজটি আছে, এই যে, তো এখানে পোস্ট your TXN, তো এখানে দেখুন আপনার হচ্ছে ট্রানজ্যাকশন হ্যাশ রেট পেস্ট করে দিতে হবে, পাঠিয়ে দিতে হবে, অথবা আপনার স্ক্রিনশট। তো আমরা হ্যাশ রেটে এখানে দিয়ে দিব। তো আমি এটা পেস্ট করে দিলাম, দিয়ে আমি ইন্টার দিয়ে দিব। তো আমাদের হ্যাশ রেটটি চলে গিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন এটা 24 ঘন্টা পর পর এই ওয়েবসাইটটিতে আসে যে কোনো একটা ডেলিগেটরকে ডেলিগেট করবেন এবং হচ্ছে হ্যাশ রেটটা কপি করে এখানে সাবমিট করে দিবেন এবং 24 ঘন্টা পর এখান থেকে আপনারা ফসেটও ক্লেম করতে পারবেন। তো আমি সবগুলা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা অবশ্যই এই টেস্টনেটটি কমপ্লিট করবেন। আর অবশ্যই আপনারা হচ্ছে এই যে গ্যালাক্সির যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করে নেবেন। এখানে দেখুন প্রায় আপনার 50 মিলিয়ন ওম টোকেন আপনার হচ্ছে এয়ারড্রপের জন্য আছে রিওয়ার্ড হিসাবে, এবং ওম টোকেনের বর্তমান প্রাইসও ভালো। আপনারা অবশ্যই এটা কমপ্লিট করে নেবেন। আর Mantra চেনের আপনার নতুন কোনো আপডেট থাকলে আমি অবশ্যই সেটা ভিডিওর মাধ্যমে নিয়ে আসব। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের যদি কোনো সমস্যা হয় এই টেস্টনেটটা কমপ্লিট করতে, যদি না পারেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেটা সলভ করার। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।